রূপা আর টিনা দুই বোন। বাজারে তাদের একটি ভাতের হোটেল আছে। তাদের নিজস্ব জমিতে সবজি চাষ করে, সেই জমির সবজি দিয়ে হোটেল পরিচালনা করে।
কিরে রূপা, এখনো সবজি তুলতে যাসনি যে? এত বেলা হয়ে গেল, সবজিগুলো নিয়ে আয়। হোটেলে গিয়ে তো আবার রান্না করতে হবে।
বাগানে কি আমি প্রতিদিন যাব? তুই একটু যেতে পারিস না? আমাকে প্রতিদিন যেতে বলিস, আমার আর ভালো লাগে না।
ভালো লাগে না মানে? ভালো না লাগলে হোটেলের কাজ ছেড়ে দে, এই ব্যবসা আমাদের আর করতে হবে না।
যদি এই ব্যবসা না করি তাহলে আমরা খাবো কি? না খেয়ে মরতে হবে আমাদেরকে।
তোর যদি জমিতে যেতে এত সমস্যা হয় তাহলে হোটেলের রান্নার কাজটা তুই নে, আমি সবজি আনার কাজটা নেব।
না না বাবা, দরকার নেই। তোমার জায়গায় তুমি থাকো, আমার জায়গায় আমি বেশ ভালো আছি। আমি এক্ষুনি যাচ্ছি।
এবারে যেন শেষবার হয়, আর একবারও যেন আমাকে বলতে না হয়। যদি বলতে হয় তাহলে তোর কাজ আমি নেব আর আমার কাজ তুই নিবি। আমি কিন্তু তখন তোর কোনো কথাই শুনব না।
ঠিক আছে ঠিক আছে, আমার উপরে এত চেঁচামেচি করতে হবে না। তুমি হোটেলে গিয়ে রান্না করার জোগাড় করো, আমি এই এখনই জমিতে যাব আর সবজি নিয়ে চলে আসব।
বেশ, তাহলে আমি হোটেলের দিকে যাচ্ছি, তুই সবজিগুলো এনে ধুয়ে হোটেলে নিয়ে আসবি।
ঠিক আছে, তাই হবে, তুমি যাও।
দুই বোনের হোটেলের ঠিক পাশে ছিল রবির একটি হোটেল, কিন্তু তার দোকানে সেরকম মানুষজন আসত না, কারণ সে টাটকা সবজি দিয়ে রান্না করত না। সবজিতে নুন, ঝাল, মশলা সেরকম সুস্বাদু হতো না। একদিন রবি শয়তানি বুদ্ধি খাটাল।
এদের দুই বোনের জন্য আমার ব্যবসা লাঠে উঠে যাচ্ছে। যে করেই হোক এদের দুই বোনের কোনো ক্ষতি করতে হবে।
রবি ছিল জমিদারের সাথে খুব জানাশোনা, তাই সে একদিন জমিদারের কাছে গিয়ে বলল,
জমিদার বাবু, রূপা ও টিনার হোটেলের জন্য আমার ব্যবসাটা চলছে না। দিন দিন মানুষজন কমে যাচ্ছে। যে করেই হোক ওদের দুই বোনের কিছু ক্ষতি করতে হবে, যেন তাদের হোটেল বন্ধ হয়ে যায়।
তাতে আমার লাভ কি হবে?
আমার হোটেলে যা লাভ হবে তার অর্ধেক আমি আপনাকে দেব।
আচ্ছা ঠিক আছে, আজ রাত্রে আমার কিছু লোকজন নিয়ে গিয়ে রূপা ও টিনার জমিতে গিয়ে সবজিগুলো নষ্ট করে দিবি। তাহলেই তো ওরা আর হোটেল খুলতে পারবে না। তারপরে মানুষজন তোর হোটেলে না এসে যাবে কোথায়?
আচ্ছা ঠিক আছে জমিদার বাবু।
বলে ও বাবু ওখান থেকে চলে যায়। আর ঠিক রাত্রেবেলা ওদের জমিতে গিয়ে সবজিগুলো তুলে গাছগুলো নষ্ট করে দেয়। পরের দিন সকালে রূপা জমির এই অবস্থা দেখে সেখানেই বসে কান্না করতে থাকে। টিনা ছুটে এসে রূপাকে বলে,
চিন্তা করিস না বোন, আমি আছি তো। আমরা আবার নতুন করে সবজি চাষ করব। চল বাড়ির ভিড়ে যাই।
আর ওইদিকে জমিদার আর রবি চায়ের দোকানে বসে চা খেতে খেতে বলে,
কিরে রবি, এবার খুশি তো? ওই যে দুই বোন, কি নাম ওদের? হ্যাঁ, রূপা ও টিনা, ওদের জমির ফসল নষ্ট করে দিয়ে হোটেল তো বন্ধই করে দিলি। আশা করি তোর হোটেল আজকাল ভালোই চলছে।
হ্যাঁ জমিদার বাবু, সবই আপনার আশীর্বাদ।
ঠিক আছে ঠিক আছে, আসতে বল।
কেউ শুনে ফেলবে, দেওয়ালেরও কান থাকে।
ওদের দুইজনের কথোপকথন চায়ের দোকানদার তরুণ কাকা শুনে ফেলে। তরুণ পুরো গ্রামে কথাটি ছড়িয়ে দেয়। গ্রামবাসীরা প্রচুর রেগে যায়, বলে জমিদার আর রবি এত নিষ্ঠুর যে ওই সরল অসহায় মেয়ে দুটোর এত বড় ক্ষতি করল। পুরো গ্রামবাসী একজোট হয়ে রবির হোটেল চিরদিনের জন্য বন্ধ করে দেয়।
টিনা ও রূপার জমির ফসলের ক্ষতিপূরণ রবি ও জমিদারের কাছ থেকে নেবে।
গ্রামবাসীর এই কথা রবির কানে পৌঁছে যায়, তাই সে রাত্রবেলা গ্রাম ছেড়ে চলে যায়। গ্রামবাসীরা একজোট হয়ে জমিদারের কাছে গিয়ে বলে,
আপনি অন্যায় করেছেন, খুব নিচু একটি কাজ করেছেন। আপনাকে ওদের ক্ষতি হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ সুদে আসলে দিতে হবে।
জমিদার প্রথমে ক্ষতিপূরণ দিতে অস্বীকার করে আর বলে,
না না, আমি কিছু ক্ষতিপূরণ দিতে পারবো না।
আপনি যদি ক্ষতিপূরণ দিতে অস্বীকার করেন তাহলে আমরা শহরে গিয়ে পুলিশের কাছে আপনার নামে নালিশ করব।
এই কথা জমিদার বাবু শুনে ভয়ে বাড়ির ভিতরে গিয়ে ক্ষতিপূরণের এক বান্ডেল টাকা নিয়ে এসে রূপা ও টিনার হাতে তুলে দেয়। দুই বোন ভীষণ খুশি হন আর টিনা রূপাকে বলে, বোন, কাল থেকে আমরা আবার হোটেল খুলতে পারব আর এই টাকার কিছু অংশ দিয়ে জমিতে আবার সবজি চাষ করব, তাহলে আমাদের হোটেল আবার আগের মতো চলতে থাকবে। পরের দিন হোটেল খুলতেই মানুষজনের আরও ভিড় বেড়ে যায়। টিনার হাতে সুস্বাদু রান্না খেয়ে গ্রামবাসীরা আঙুল চাটতে চাটতে বাড়ি ফিরে যায়।